অন্যান্য দিনের মতো যে রথের দিনটা একটু আলাদা হবে, স্পেশাল হবে আমার কাছে, সেরকমটা কিন্তু নয়। তো আমি সকালবেলা স্নান টান করে উঠে আমার পেছনে যে দেওয়ালটা দেখছো, ওই দেওয়ালটাকে রং করেছিলাম এবং রং করতে করতে চুলে একটু রঙও লেগে গেছে, তাই একটু বুড়ি হয়ে গেছি আমি। এরপরে সন্ধ্যেবেলা আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাকিমাদের সাথে রথের মেলাতে যাওয়ার জন্য। বাইকে করে চলেছি আমরা সবাই, আমি কাকু, কাকিমা, পুটু আর পুচু। পুচু তো এত এক্সাইটেড যে ও বলছে যে আমি দীঘা যাচ্ছি। তো পুচু এখানে প্রথমেই মেলাতে এসে বলছে আমি আগে পুতুল কিনবো তারপরে মেলা ঘুরবো, এরকম একটা ব্যাপার। এদিকে রথের তো কোনো নামই নেই, মানে রথ আসতে অনেক দেরি। তারপরে ওদের পুতুল কেনা হয়ে যাওয়ার পরে আমরা একটুক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, কারণ কি রথ আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এদিকে দেখছি একটা দল আর কি তাদের ছোট্ট রথকে নিয়ে এগিয়ে এসছে টেনে টেনে। ভালো লেগেছে অবশ্য। আমি একটু দড়িটা ধরে নিয়েছি, কারণ আমি জানতামই যে বড় রথের দড়ি ধরতে পারবো না। তারপরে সেখান থেকে ওই একটু ফুচকা খেতে চলে গেলাম। ফুচকা খাওয়ার পরে আমরা একটু দোকানে গেছিলাম, কাকিমার কিছু জিনিস কেনার ছিল। তারপরে এখানে কিছুক্ষণ বসে আছি, কারণ কি পিসিমণি আর কাকু আসবে আর রকিও আসবে। তারপর কিছুক্ষণ পরে দেখলাম আরও একটা দল তাদের ছোট্ট রথটাকে নিয়ে চলে এসেছে টানতে। আমারও ইচ্ছে হয়েছিল খুব যে আমি এরকম একটা বাড়িতে ছোটোখাটো রথ তৈরি করি, যেহেতু বুনুরা সবাই আছে, ওরা সবাই টানবে, খুব মজা হবে।
যেটা
কিন্তু সে আর হলো কোথায়।
এই
এদিকে পিসিমণি কাকু চলে এসছে, রকিও চলে এসেছে। রকিকে দেখাচ্ছি, দাঁড়াও। চোখে কাজল টাজল পরে একদম মেকআপ টেকআপ করে চলে এসেছে। আর পুচু এখানে হাসছে এই কারণে যে রকি ভাই হয়ে ও দিদিকে কোলে তুলে নিয়েছে। সত্যি বলতে কি এদের যে খুব বেশি ডিফারেন্স এজের তা কিন্তু নয়। আমার একটা ভাই আছে এইরকমই এজের ডিফারেন্স, দু মাস মতো ছোট আমার থেকে। ও এখন বড় হয়ে গিয়ে অনেক কাজ বাজ করছে, বাইরে থাকে। যাকে বাদ দাও, খুব মনে পড়ে ভাইয়ের কথা, যে ছোটোবেলায় আমরা কিভাবে দিন কাটিয়েছিলাম একসাথে, সেই যে মারামারি, একসাথে খাওয়া দাওয়া, সেগুলোকে খুব মিস করি। যাকে বাদ দাও। তারপরে তারপরে আমরা বকখালিতে চলে গেলাম বাইক নিয়ে সবাই মিলে।
সত্যি
বলতে কি বকখালির এই নিরিবিলির হাওয়াটা খেতে সত্যি খুব ভালো লাগে। আবার যদি মানে কেউ যদি থাকে তাহলে বসা যায় এক ঘন্টা, কিন্তু এখানে এক ঘন্টার জন্য চেয়ারে নেয় দশ টাকা, সেটা কোনো ম্যাটার করে না। তারপরে ওখানে গিয়ে আমরা একটু ক্রিসপি চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম, তার সাথে একটু থামস আপও ছিল। তারপর এখানে কিছুক্ষণ বসেছিলাম, এখানে কাকুকে ভিডিওতে নিয়েছি, কাকু বলছে হায় হায় আমাকে নিস না নিস না। আসলে জল ছিল না বলে সমুদ্রের অনেকটা কাছেই চলে গেছিলাম, তার জল আসতে পিছিয়ে আসতে হলো আমাদেরকে, তো দেখা যাচ্ছিল না ক্যামেরা আসলে। তারপরে রাত হয়ে যাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এসেছিলাম। ফিরে এসে বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানিটা আর কি কাকিমা খাইয়েছিল আমাকে। বিরিয়ানিটা ভালো ছিল, কিন্তু আমি পুরোটা খেতে পারিনি, আমার সেটা দুর্ভাগ্য।
এত বেশি
বেশি তেল মশলা একদম খেতে ভালো লাগে না, একটু ঠিক আছে খাওয়া যায় ঠিক আছে, আমি পুরোটা খেতে পারিনি। তো বিরিয়ানিটা ভালো ছিল বেশ, একটা চিকেন লেগ পিস ছিল, প্লাস ডিমও ছিল সাথে। তো রাতে আমি এটাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। টাটা।